পোস্টাল ডিপার্টমেন্টের অফিসার শঙ্কুর মোহন দাসের কফিন বন্দি দেহ ফিরল তার কলকাতার ফুলবাগানের সার্কুলার রোডের বাড়িতে। সোমবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল তার। তাকে তার বাড়িতে সম্মান জানাতে উপস্থিত হন মেয়র ফিরহাদ হাকিম, মানিকতলার ওপর নির্বাচনের প্রার্থী সুপ্তি পাণ্ডেও।
তোর এটা ঝুঁকছে।
কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন অভিভাবকহীন রেল, অর্থাৎ তার আলাদা বাজেট নেই, পিএমও থেকে কন্ট্রোল হচ্ছে,
এই জাগো বাংলা ইয়ে নামাও।
কোনো পরিকল্পনা নেই। মমতাদি যেটা অ্যান্টি কলিউশন ডিভাইস যেটা করে এসেছিলেন সেটা এতদিনে পূরণ হলো না। এই সরকারও দশ বছরে রয়েছে, তাতেও অ্যান্টি কলিউশন ডিভাইস লাগানো হলো না। কত কত মানুষের প্রাণ গেলে মোদি সরকারের তৃপ্তি হবে?
আরে ইয়ের বুমগুলো নামাও না রে ভাই। এই ইয়ে বুম নামা, এস বাংলা যায়
প্রত্যেক বছরে এই এক জাস্ট এক বছর আগে ওই অত বড় ঘটনা ঘটলো, অতগুলো লোক মারা গেল বালাসোর, আবার আজকে এতগুলো লোক মারা গেল।
কি ধরে আছে। এই রে নামটা নামিয়ে দে তো,
এই এখানে এসছি, একটু বাদে আবার গড়িয়াহাটে আরেকটা বডি আসছে, সেখানে যাব।
ওই এটা নামা তো একটু,
কত এই সুরক্ষা কবচ, অ্যান্টি কলিউশন ডিভাইস, ওরা যেটাকে কি বলে যেন এখন নাম দিয়েছে নতুন নতুন, সেটা এক দশ বছরে করা গেল না সারা ভারতবর্ষে। সুরক্ষা কবচ, কবচ কবচ করছে, আরে কবচ করে ওটা অ্যান্টি কলিউশন ডিভাইস।
এটাকে নামা, এটাকে নামা।
এটা মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন তখন এটা ইন্ট্রোডিউস করে দিয়ে এসেছিলেন, তারপর ওনার উনি চলে এসেছেন, কিন্তু এত বছরে হলো না। এই সরকার দশ বছরে করতে পারলো না। আমাদের ঘরের ছেলেগুলো এইভাবে প্রাণ দেবে, আর একটা না একটা বাহানা শুরু হয়ে যাবে যে কখনো বলবে সিগন্যাল ম্যান নেই। দশ লক্ষ রেলের ভ্যাকেন্সি রয়েছে, দশ লক্ষ।
আরে এস নিউজটা কমা না, নামাও না।
শুধু প্রাইভেটাইজেশন করার চক্করে রিক্রুটমেন্ট করছে না, যে তাতে প্রাইভেটাইজ যারা নেবে তাদের অসুবিধা হয়ে যাবে, আদানি সাহেবের অসুবিধা হয়ে যাবে, সব বেচে দেবে। আর সেই বেচে দে বেচে দে তার জন্য মানুষের প্রাণ যাবে। প্রত্যেকটা এদের মা কাঁদছে how how করে, বৃদ্ধা মা, only earning member of the family, তার সে মারা গেল, তার সংসার, তার পুরো সংসারকে কে দেখবে? রেল তো দু লাখ পাঁচ লাখ টাকা দিয়ে খামতি হয়ে যাবে, তারপরে সারা বছরটা সারা জীবনটা এইসব মানুষের কানা দেখবে,
এটা কি নামিয়ে রেখেছে আমার হাতের উপরটা থেকে নামিয়ে দিচ্ছিস।
কেউ আসবে না, কেউ দেখবে না। ওই একজন আছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা শুধু দাদা শুধু একটা বিষয় নয়, একদিকে তো রেলের একটা গাফিলতি রয়েছে, অন্যদিকে একজন মারা যাওয়ার পর তাকে সেও একটা কেন্দ্রীয় সরকারের কর্মচারী আরএমএসে কাজ করতেন, তার বডি আনবার জন্য তার তো ডিপার্টমেন্টের কোনো রকম উদ্যোগ ছিল না।
আরে কি ঢুকিয়ে দিচ্ছিস
কিচ্ছু নেই, শোনেন, কিচ্ছু নেই, এই যে বডিটা আসছিল না, জামে পড়ে আসছিল, হঠাৎ আমাকে ও ডিএম বললেন যে আছেন মমতা ব্যানার্জি, আমায় বললেন একটু দেখে নাও।
হাতটা সরা, হাতটা সরা, তোল।
আমি দেখলাম যে জামে পড়ে আছে। আমি বললাম কেন? সাথে সাথে আমি আমাদের পুলিশকে বললাম, তারা এই স্কট করে নিয়ে এসে নিয়ে এলো। কারণ রেলের একটা অফিসারও নেই যে বডিগুলো তুলে দেবে, সেগুলোর ব্যবস্থা করবে, একটা অফিসারও নেই।
রেল পোস্টাল ডিপার্টমেন্ট
এর আগে একাধিক
এরা এরা ডেসপ্যাচ করে দিয়েছে বডি। তারপরে তার টাকা কোথা দিয়ে আসবে, কি আসবে, কোনো দরকার নেই, পরে ক্লেম করলে নাকি পাবে। মানে আর আমি এই পরের যে বডিটা আসছে ওটা আমি বলছি একদম ওইখান থেকে আমরাই কনভয় করে নিয়ে আসবো, আমরাই করে নিয়ে আসবো।
বলছি তদন্ত
রেলকে দয়া করে অনেক প্রাণ খেয়েছো, আর তোমায় কিছু করতে হবে না।
বলছি তদন্তের ব্যাপারে আপনার দাবিটা কি হবে? ইন্টারনাল তদন্ত, প্রত্যেকবারই তো দুর্ঘটনা।
মুখ্য।